সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সৈয়দ খালেদ আলি মডেল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে রমজান শরীফের রমজান মাসের মোবারকবাদ এবং খায়ের ও বরকতের জন্য আমরা মাদ্রাসার পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে দোয়া চাই। এই ভিডিওটি মূলত মাদ্রাসার পক্ষ থেকে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা জানেন সৈয়দ খালেদ আলি মডেল মাদ্রাসা একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে জেনারেল শিক্ষা এবং আরবি শিক্ষা দুটোই দেওয়া হয় এবং এই দুটো শিক্ষা ইন্ডিভিজুয়ালি দুটো উইংস আছে, যেখানে জেনারেল শিক্ষা কেবলমাত্র জেনারেল শিক্ষা নয়, বরং ওখানে কিছুটা কোরআনী তালিম এবং কোরআনী শিক্ষাও দেওয়া হয় এবং যেটা সিবিএসই সিলেবাসকে আমরা ফলো করার চেষ্টা করছি। এই গত বছর থেকে স্কুল চালু হয়েছে। এর পাশাপাশি আমাদের একটি হিফজ বিভাগ আছে, হাফিজি ডিপার্টমেন্ট, হিফজ ডিপার্টমেন্ট আছে, যেখানে শুধুমাত্র ছেলেদেরকে হিফজ বিভাগে হাফিজ কোরআন করার প্রচেষ্টা চলছে এবং এই ডিপার্টমেন্টের ছাত্রদেরকে আমরা কিছু সময় ইংরেজি এবং দুনিয়াবি অর্থাৎ জেনারেল এডুকেশনও দিয়ে থাকি এবং এখানে মূলত হিফজ বা ইসলামিক স্টাডিজটাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়, হিফজ পড়ানোর বিষয়টাকে গুরুত্ব দেওয়া হয়। আমরা স্কুলের ফর্ম তো অলরেডি ফিল আপ হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ আমরা আনএক্সপেক্টেড আমাদের যা প্রত্যাশা ছিল তার থেকে বেশি ছাত্ররা আমাদের অ্যাডমিশনে অ্যাপ্লাই করেছিলেন এবং আলহামদুলিল্লাহ সেখান থেকে আমাদের যতটা এবছরের ক্যাপাসিটি আমরা অতটাই ছাত্র নিতে পেরেছি এবং ইভেন কি অনেক ছাত্রদেরকে আমরা নিতে পারিনি ডিউ টু আমাদের বিল্ডিং না থাকার কারণে। তো আল্লাহ যদি করেন আমরা নেক্সট এই বিল্ডিংয়ের প্রবলেমটাকে সলভ করার চিন্তা ভাবনা করছি আমাদের যারা অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে আছেন। এবং হিফজ বিভাগও খুব খুব অল্প সংখ্যক সিট নিয়ে আমরা হিফজ বিভাগকে চালু করেছি। এবছর আপনারা জানেন আমাদের প্রায় তিরিশটির মতন হিফজের ডিপার্টমেন্টের সিট ছিল, যে তিরিশটি ছাত্রকে আমরা পড়াচ্ছিলাম। নেক্সট ইয়ার মানে এই দু হাজার পঁচিশের যে রমজান মাস আসছে, এইখান থেকে আমরা আরও পনেরো থেকে কুড়িটি ছাত্রকে আমরা অ্যাডমিশন নেব। তো সেখানেও অনেক কম্পিটিশন আছে। যদি আপনারা মনে করেন যে আপনাদের ছাত্রদেরকে, আপনাদের ছেলেদেরকে হিফজে ভর্তি করতে চান, তাহলে আপনারা অবশ্যই আগামী পরশুদিন অর্থাৎ আজকে নয় রমজান শেষ হয়েছে, দশই রমজান, এগারোই রমজান থেকে আমাদের ফর্ম দেওয়া শুরু হয়ে যাবে। আপনারা অতি সত্বর আপনারা ফর্মটি কালেক্ট করে নিন এবং ফর্ম কালেক্ট করার পরে আপনাদের ছেলেদের একটা এক্সামিনেশন হবে বা পরীক্ষা নেওয়া হবে, সেখানে যারা ফিটেস্ট ছাত্র হবে আমরা তাদেরকে হিফজ বিভাগে ভর্তি করব। এবং আবার আপনাদেরকে আবেদন করছি যে আপনি জানেন, আপনারা জানেন যে এই মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য শুধু অর্থ থাকলেও হবে না হবে না এখানে একটি টাফ কম্পিটিশন থাকে। এই কম্পিটিশনে আপনার ছেলেকে পাস করতে হবে। তো আমরা চাইবো অ্যাটলিস্ট আপনারা ফর্মটা কালেক্ট করে নিন এবং আপনাদের ছেলেদের যারা ভর্তি করতে চাইবেন তাদের ফর্ম ফিল আপ করে আমাদের হিফজ বিভাগের হোস্টেল সুপার আছেন জনাব শাহ আলম সাহেব, ওনার সাথে আপনারা যোগাযোগ করে ফর্মটা কালেক্ট করে নেবেন। এবং উনি আপনাদেরকে পুরো বিশদে জানিয়ে দিবেন কিভাবে ছাত্র ভর্তি হবে, ফিজ কি আছে এবং কতক্ষণ কতদিনের মধ্যে অ্যাডমিশন নিতে হবে ইত্যাদি ইত্যাদি ডিটেলস উনি জানিয়ে দিবেন। আমরা চাইব সৈয়দ খালেদ আলী মডেল মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের ছেলেদের এই মাদ্রাসায় ভর্তি করার খুবই জরুরি, কেননা কোয়ালিটি এবং কোয়ান্টিটির মধ্যে আমরা কোয়ালিটিটাকে বেছে নিয়েছি, কোয়ান্টিটিটাকে এই মুহূর্তে আমরা বাঁচতে পারিনি, কেননা আমাদের কাছে অল্প জায়গার জন্য আমরা সমস্ত ছাত্রদেরকে নিতে পারবো না। ফলে আপনি যত দ্রুত পারেন আপনার ছেলেকে এই মাদ্রাসার ফর্ম ফিল আপের জন্য আপনি ফর্ম তুলে নিন এবং ছেলেকে অ্যাডমিশন করান। আশা করি একটি সময় এলে এর সুফল আপনারা পাবেন। আসসালামু আলাইকুম।